আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেজুর, ডুমুর, আঙ্গুরের মতো বারোটি প্রিয় খাবার ছিল। এছাড়াও নাবিজ নামে এক বিশেষ পানীয় তিনি পছন্দ করতেন।
এই নাবিজ আরবদের কাছে এখনও জনপ্রিয়, যা শরীরের ক্লান্তি দূর করে। এর অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা রাখে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলুন নাবিজ বানানো শুরু করা যাক। তবে বলে রাখা ভালো, এর যেমন উপকারিতা আছে তেমনই এর ক্ষতিকারক দিকও আছে, যা ভিডিও শেষের দিকে তুলে ধরব। ততক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। পরিমাণ মতো দুধ নিয়ে নিব, এটিকে গরম করে নেব। গরম করে নিতে নিতে খেজুরগুলো থেকে বীজগুলো ছাড়িয়ে নেব। দুধগুলোকে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। বলক উঠলে চামচ দিয়ে নেড়ে নেব। দুধগুলোকে ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পর উপর দিয়ে সর পড়লে সেটা তুলে নেব। এবারে দুধগুলোকে একটি পাত্রে ঢেলে নেব। এখানে বিচি ছড়ানো খেজুরগুলো দিয়ে দেব। সাথে কিশমিশ থাকলে দিয়ে দিবেন, কিশমিশ না দিলেও সমস্যা নেই। এবার এটাকে আট থেকে দশ ঘন্টার জন্য রেখে দেব। আট থেকে দশ ঘন্টা হয়ে গেলে খেজুরগুলো নরম হয়ে আসবে। এবার খেজুরগুলো মিক্স করে নিলেই রেডি হয়ে যাবে নবীজির প্রিয় খাবার নাবিজ। ঠান্ডা করার জন্য বরফ দিয়ে পরিবেশন করতে পারবেন। মনে রাখতে হবে, এটি ভিজিয়ে রাখার চব্বিশ ঘন্টার মধ্যেই খেয়ে নেওয়া উচিত, কারণ এর চেয়ে বেশিক্ষণ ধরে ভিজিয়ে রাখলে এটা অ্যালকোহলে পরিণত হবে। এই নাবিজ হাড় ও পেশি মজবুত করে, হাড় ভালো রাখে, ক্যান্সার এবং অ্যাসিডিটি থেকেও রক্ষা করে, হজম শক্তি বৃদ্ধি করে, স্মরণ শক্তি বাড়িয়ে দেয়। গলা, বুক, প্রোস্টেট রোগের জন্য অত্যন্ত উপকারী এই নাবিজ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।